এখানে লাল শাক আমি ধুয়ে রেখেছি, জোরগুলো ফেলে। তো বাপ সৌদি থেকে আইস লেদার আর আনছো না নিতে, একটা লই আইল। গাড়িতে স্টার্ট দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, গাড়িটাকে ঠান্ডা হোক। নাইনটি সিক্স ডিগ্রি এখন। পাপা ইচ্ছেন সি সাদা কার পাপার মিস করছো নি ফালাক? ফালাকের বাবা এসেছেন গতকালকে, তো আপু আমাদেরকে ওইখান থেকে গিফটও দিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমরা মামে ট্রাশ ফেলতে এসেছি, আর বাজারের যে কার্ট এইটা দিয়েই আনি আসলে, কারণ হচ্ছে একটু হেভি, তো একটু দূরে যেহেতু বাসা, তো ওইখান থেকে আসতে হয় হেঁটে, এটা নিয়ে আসাটা একটু কষ্ট হয়ে যায়, তো সেজন্যই এইটা করে নিয়ে আসি, এটা আমাদের জন্য ইজি। আর এই যে আমাদের গাড়ি, ফালাকের বাবা বাসায় এক সপ্তাহ হয়ে গেছে আজকে। গত সানডেতে উনি গিয়েছিলেন টেক্সাস, আজকে আসবেন আলহামদুলিল্লাহ। ফালাক সি প্লেন, ওয়াও, হাই পাপা আইরা, পাপা আইরা প্লেনে, পাপা আইরা গো। আমরা মা মেয়ে একা একা ছিলাম এক সপ্তাহ বাসায়, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আত্মীয় স্বজন সবাই অনেক খোঁজ নিয়েছেন। এখানে যারা আছেন আমার হাজব্যান্ডের পরিচিত, আমার পরিচিত আন্টি, ভাবি, আপু সবাই এসে এসে আমাদেরকে দেখেও গিয়েছেন, কিছু লাগবে কিনা বারবার জিজ্ঞাসা করছেন। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় পাওনা আমার জন্য। তো এই তো এখন আমরা ট্রাশ ফেলেছি, এখন গিয়ে একটু রান্না করব। রান্না যদিও করা আছে, তারপর ওর বাবার জন্য একটু কিছু রান্না করবো, উনার পছন্দের খাবার, দেখি কি করা যায়। বেচারা বলছেন আমার হাতে রান্না নাকি খুব মিস করছেন, মেহমান আসলে যে আমি এই যে টেবিল ডেকোরেশন করে একটু ছবি পাঠাই, বলছেন আসার পরও খাবেন না, কারণ হচ্ছে উনি ডায়েটে আছেন আর কি, ওয়েট লস করছেন সেজন্য। তো দেখি এই পটস এখানে কে জানি মাল মুভ করবে, সেজন্য এখানে অনেক দিন ধরে দেখছি। ফালাক আয় বাবা, আজকে এত গরম বাইরে, শরীর পুরো আগুন ধরে যাচ্ছে, খুবই গরম। লাল শাক আমি ধুয়ে রেখেছি, জোরগুলো ফেলে। এটা আমার আন্টির গার্ডেনের একদম ফ্রেশ ফ্রেশ লাল শাক। আর ওর বাবাও বলছিলেন কয়েকদিন ধরে লাল শাক খেতে ইচ্ছে করছে, এখানে তো ফ্রেশ মিলে না, ওয়ারেনে গেলে হয়তো বা আলাস্কাতে নাকি পাওয়া যায়। তো আমরা আসলে যেদিনই যাই বাজার করতে, এত আর্লি তো যাওয়া সম্ভব না, তো আমরা গেলে বিকালের কে দিকে যাওয়া হয়, তো গিয়ে আর ফ্রেশ পাই না। তো আন্টি নিয়ে এসেছেন, ফালাকের বাবাকে বলছিলাম আন্টি তোমার জন্য লাল শাক নিয়ে এসেছেন, তোমার ভাগ্য তো খুবই ভালো।
তো এগুলোকে ধুয়ে আর এখানে পানি জড়াচ্ছি, দেখি একটু কুচি করে লাল শাক রান্না করব। এখানে মোলা মাছ একটু বড় সাইজে, তো এগুলোকে একটু মুচমুচে করে ভাজা করব ওর বাবার জন্য। খুবই গরম, বাইরে নাইনটি ডিগ্রি। তারপর আমাকে একটু বের হতে হবে, পানি নেই গড়ে, একদম মাত্র দুইটা বোতল আছে। তো ওর বাবা আসার আগে আমি পানি নিয়ে আসবো, ফালাকে নিয়ে একটু কসকতে যেতে হবে। আর এই যে উনি আমার গড় দুয়ার সবসময় খালি এরকম গুছিয়ে দিতে থাকেন। এখানে দিয়েছিলাম একটু খাওয়ার জন্য, চিজগুলোকে এরকম বাইট সাইজ করে দিয়েছি, ও মাটিতে ফেলে খায়ও নি। আর বাবা বাসায় নেই, তাই টিভিটা একটু বেশি দেখা হচ্ছে, খুব বেশি দেখা হচ্ছে টিভি। এরে গো এরে সবটা দেখলাম, বুঝছো নি? এমনিতেই ঘর দুয়ার গুছাইতে গুছাইতে শেষ, আর তুমি আরো এখন বোতলের দুধ ফেলাই এই ফেসিয়াল, তে আমারে কইলাই না কেন? আমি হলুদ দুধ দুধ দি তোমারে দিলাম, মানে গুসল উসল করাইয়া। হয় দেখো দেখো Falak, you doing very bad. Okay, আমি আউটসাইড গেলে তোমারে নিতাম নাই। Falak, don't do that বাবা, প্লিজ নো, এটা করিও না, নো ফালাক। দেখরাইনি দেখরাইনি দুধ দিয়া ফেসিয়াল করে তাই, হ্যাঁ এর লাগে তো ফালাক কত সুন্দর গো মাশাআল্লাহ। হ্যাঁ আমিও করতাম হইব দুধ দিয়া ফেসিয়াল। ফালাক সরি খো মামি রে, সে মামা সরি সরি খো ফালাক সই হবা চাইয়া নিতে মামার মুখে চাইয়া খো। Look at me and then sorry. Falak, look at me. See? বিচির বিচি ওখন শুনতো নাই।
আমার ফালাক সোনাকে দুধ দিয়েছিলাম খাওয়ার জন্য, উনি তো দুধ পুরোটা শেষ করেনি না, পরে বোতল হাত থেকে নিয়ে ওনার যে টয়গুলো আছে ওগুলোকে মানে খাওয়ানোর চেষ্টা করেন। ওনাকে আমি যেভাবে খাওয়াই উনি ওইগুলোকে সেভাবে ট্রিট করেন আর কি। তো এই তো বোতল থেকে স্কুইজ করে করে টেবিলে ফেলে দুধ দিয়ে এখন খেলা শুরু করেছে।
আমি শাক কেটে কুটে আর বসিয়ে দিচ্ছি, আর অন্যদিকে মাছটাও মুচমুচে করে একটু ভাজি করে নিচ্ছি। বেশি কিছু করব না, কারণ রান্না করা আছে, আর উনি খাবেন কিনা জানি না। তো শাক দিয়ে একটু হয়তো জোড়াজুড়ি করবো, কারণ উনি শাকটা খুব পছন্দ করেন। তো উনি আস্তে আস্তে ছয়টা সাড়ে ছটা হয়ে যাবে। ভেবেছিলাম এয়ারপোর্ট থেকে ওনাকে নিয়ে আসবো, তো উনি বলছেন দরকার নেই ফালাককে নিয়ে আর এই গরমের মধ্যে, উনি উবারে করেই চলে আসবেন। তো সেজন্য আর যাচ্ছি না, রান্নাটা এদিকে শেষ করে ফেলছি, তারপর গরদুয়ারগুলো একটু গুছাবো আর ফালাককে নিয়ে কসকতে যাব।
মা আর মেয়ে বের হয়েছি আমরা, একটু বাইরে যাব।
আরও আগেই যেতাম, আমার বাবা বলছেন যে দরকার নেই, উনি আসার পর যাবেন। তো এখন দেখলাম কসকো আজকে সানডে ছয়টার সময় বন্ধ হয়ে যাবে, তো ভাবলাম পানি নিয়ে আসি। নিয়ে এসে কখন যাবেন? গাড়িতে স্টার্ট দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, গাড়িটাকে ঠান্ডা হোক। নাইনটি সিক্স ডিগ্রি এখন, গরমে অবস্থা খারাপ। আমি গাছের নিচে এই যে ছায়ার নিচে বসে আছি। আচ্ছা এই যে এই যে আল্লাহ রে,
এই যে ওর টয়গুলো এভাবেই, ও কিন্তু বাইরে গেলে সব সময় ওর যে কোনো একটা সফট টয় লাগে, টেডি বিয়ার অথবা এলিফ্যান্ট বা যে কোনো একটা কিছু ছাড়াও বের হয়ই না। তো আবার মাটিতে এখানে সেখানে রেখে দেয়, আবার এটা নিয়ে বিছানাতেও যেতে চায়, কারণ হাতও বড়িয়ে ফেলেছে।
তুমি খাল লাগে অপেক্ষা করাই পাপাইডা নি পাপাইডা আর পাপা লাগি ফানি লইয়া বাড়ছাইরাম না নিকো। Yeah caring mother daughter caring. Yes মামা, ফালাকে ফানি লইয়া বাফুর লাগি বাড়ছাইরা না নিকো। হ্যাঁ আমার ফুড়ি আমার লেখান কেয়ারিং, আমার বাফুর জলে আমি কেয়ার করতাম। ওই দি পাপা ইচ্ছেন সি সাদা কা ফালাক সি পাপা সি।
ফালাক এক সপ্তাহ পর ওর বাবাকে কাছে পেল। তো এই যে খুবই এক্সাইটেড, ও কাছে যাবে, পাপা পাপা বলছে।
ইয়ালা সো সৌদি থেকে আইসেন লেদার আর আনছো না নিতে একটা লই আইলে
You miss me?
দরকার পানি লই আইছে আপনার লাগে খাওকা।
আমি কি সৌদি থেকে আইছি?
সৌদিতে নাইলেও না
ও আমার ফুরে রাত দিকে কোনো খাটিয়ে।
ও নে আসার খাইয়া পড়ছে।
You know?
পাপার মিস করছো নি ফালাক?
You give me amma? You want to give me amma?
তো ফালাকের বাবা আসার পরপরই আর আমাদের দুই ছোটো ভাইও এসেছিলেন, তো ওনাদেরকে একসাথে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। তো ওনারা খেয়েছেন, সেগুলো আর আমি রেকর্ড করিনি। আর এটা ছিল পরের দিন, আজকে খুবই গরম পড়েছে, তো গরম বাইরে কি বলবো। আর এই যে ফালাকের বাবার সঙ্গে বুশরা আপু টেক্সাস থেকে আমাদের জন্য গিফট পাঠিয়ে দিয়েছেন। তো এই ড্রেসটা অনেক আগেই নাকি উনি পাকিস্তানি একটা পেজ থেকে নিয়েছিলেন ওনাদের জন্য, সবার জন্য, তো আমার জন্য মনে করে একটা নিয়েছেন। তো thank you বুশরা আপু আপনাকে এত সুন্দর ড্রেসটা এত দূর থেকে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। তো ফালাকে কাপড় দিয়েছেন, গাড়ি দিয়েছেন। আর এই ব্যাগের ভিতরে আরে একটা জিনিস আছে, এটা আমি এখন দেখাবো না, এটা একটা সারপ্রাইজ গিফট, আমি পরে দেখাবো ইনশাল্লাহ একদিন। তো এইদিকে একটু আমের ভর্তা বানিয়েছি, কাঁচা রসুনকে পুরা পুরা করে তারপর আম দিয়ে ভর্তা বানিয়েছি, খুবই মজা হয়েছিল। উপরে আবার চিলি ফ্লেক্সও একটু দিয়েছি আমি। আর এখন ফালাককে নিয়ে আমরা সুইমিং পুলে এসেছি। ওর বাবা অনেক দিন ধরে বলছিলেন যে ওকে নিয়ে সুইমিং পুলে নামবেন, তো আজকে প্রথমবার ফালাক সুইমিং পুলে নামবে। তো ওর জন্য আর বাবা এই যে সানস্ক্রিন ভালো করে মুখে হাতে লাগিয়ে দিচ্ছেন।
সানস্ক্রিন
এই যে গরম পড়েছে, বাইরে গেলে লাগে। আর অনেক আগে থেকে ডাক্তার দিয়েছে ওকে, আমরা বাইরে গেলেই সানস্ক্রিনটা দিয়ে দিই। আর সুইমিং পুলের জন্য এই জাম্পার বা জ্যাকেট যেটা, তো এটা আমরা নিয়েছিলাম অনেক আগে। তো আজকে যেহেতু ফালাক প্রথমবার সুইমিং পুলে নামবে, তো সেজন্য এটা নিয়ে এসেছি। এখন এটা দিয়ে ওকে আমরা পানিতে একটু এনজয় করাবো, দেখি ও ভয় পায় কিনা। যদি ও তো এমনিতে ওয়াটার ওয়াটার বলে খুবই এক্সাইটেড নামবে, তো যদি এনজয় করে তাহলে তো নিয়ে আসা হবে বারবারই। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর ভিডিওটা এখানেই শেষ করে নিব। যদি এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আমার পাশে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।